আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো মোল্লা পিজন লফটের রেসিং পিজন টস শুরু হলো, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আজকে থেকেই আমার টস শুরু হইলো, দেখি কোন পর্যন্ত যাওয়া যায়। তো আজকে দশ কিলো থেকে প্রথম ইনটেক টস ছাড়বো, সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ। আর আপনাদেরকে সবসময় আপডেট দেওয়া হবে কখন কোত্থেকে ছাড়া হয়। মামা ছাড়ো। মোল্লা পিজন লফটের ইনটেক শুরু হলো আজকে, আজকে থেকে। সবাই দেখতে পাচ্ছেন টানে খুবই স্পিড। কবুতর বর্তমানে গাবতলির উপরে আছে, ডিপজলের বাড়ির উপরে, মিরপুর সাইড হইয়া পড়তাছে, অনেক হাইট নিছে। আর এগুলো সবগুলাই পঁচিশের বেবি। এখন আর মোবাইলের এরিয়ার বাহিরে চলে গেছে কবুতরগুলা। ওরা দেখি গাবতলি গেল, ই গেল গা দেখা যায়, হুমকি গেল গা, তো আউটে গেল গা, বাড়ি খেলে আরো নাইমে যাবো কারো।
কি গেল বাদি?
আবার চলে এসেছে পর্বত ব্রিজের উপরে, মিরপুর থেকে আবার পর্বত ব্রিজের উপরে চলে আসছে। এখন সরাসরি বাড়ি দিকে টান দিছে, টান নিছে, ইউটার্ন, আবার ইউটার্ন নিছে।